আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ শুরুতেই থাকছে গুরুত্বপূর্ণ একটি ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের একটা চোরতন্ত্র জারি করেছিলেন বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম। থাকছে বিস্তারিত। যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টি মন্ত্রী টিউলিপ সিদ্দিক নিজে ও তার পরিবারের সদস্যদের অর্থ আত্মসাতের অভিযোগের বিষয়ে তার সাক্ষাৎকার নিয়েছেন দেশটির মন্ত্রিপরিষদ অফিসের কর্মকর্তারা। থাকছে বিস্তারিত এবং সবশেষ জানিয়ে দেব। জামায়াতে ইসলামী বাংলাদেশের আমির শফিকুর রহমান বলছেন, জামায়াত ক্ষমতায় গেলে চাঁদাবাজ ও দুর্নীতিমুক্ত দেশ গড়া হবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে একটা চোরতন্ত্র জারি করেছিলেন বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম। তিনি শেখ হাসিনাকে স্বৈরাচার জননী বলে আখ্যায়িত করেছেন। শফিকুল আলম বলেন, শেখ হাসিনার দুর্নীতির বিষয়ে কাজ শুরু হয়েছে, অন্তর্বর্তী সরকারের কাছে একটা সর্বোচ্চ অগ্রাধিকার। এদিকে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রধান উপদেষ্টার প্রেস সচিব একথা বলেন। শেখ হাসিনার বিরুদ্ধে একুশ হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগের অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। আট প্রকল্পের দুর্নীতির তথ্য চেয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে চিঠি পাঠিয়েছে দুদক। শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের দুর্নীতির অভিযোগ সংক্রান্ত এক প্রশ্নের জবাবে প্রেস সচিব শফিকুল আলম বলেন, শেখ হাসিনার বিরুদ্ধে কাজ শুরু হয়েছে, আরও বিস্তারিত কাজ সামনে দেখা যাবে। অন্তর্বর্তী সরকারের কাছে এটা খুবই টপ প্রায়োরিটিতে একটা চোরতন্ত্র এখানে জারি করেছিলেন। এই চোরতন্ত্রে কারা কারা তার সঙ্গে মহাচুরিতে জড়িত ছিলেন এটা বাংলাদেশের মানুষ জানতে চান। এটা জানানো সরকারের একটা নৈতিক দায়িত্ব। উনি কি পরিমাণ চুরি করেছেন সেটা অবশ্যই জানাতে হবে। সিরিয়াসলি সরকার এটা তদন্ত করছে। ব্যবসা সংক্রান্ত অপর প্রশ্নের জবাব প্রেস সচিব শফিকুল আলম বলেন, গত পনেরো বছরে স্বৈরাচার জননী অনেক ধরনের উন্নয়নের গল্প করছেন, কিন্তু গত পনেরো বছরের অর্থনীতি ছিল সস্তা শ্রমের উপর। দেশে সস্তা শ্রম বিক্রি করা হয়েছে, বিদেশে সস্তা শ্রম রপ্তানি করা হয়েছে, অথচ উন্নয়নের অনেক বড় বড় গল্প শোনা গেছে। শেখ হাসিনাকে কবে নাগাদ ফেরত আনা সম্ভব এ সংক্রান্ত প্রশ্নের জবাবে প্রেস সচিব শফিকুল আলম বলেন, এখান থেকে আইনি প্রক্রিয়া জেনারেশনের করছে সরকার। রুলস অব ল যদি মানতে চায় আইনি প্রক্রিয়াগুলোকে তার সময়টা দিতে হবে। ইচ্ছা করলে আইনি অনেক কিছু খুব দ্রুত করা যায় না, যতটা দ্রুত সম্ভব বাংলাদেশের বিদ্যমান আইনি প্রক্রিয়া যতটুকু সম্ভব সরকার সে অনুযায়ী কাজ করছে।
সরকার বারবার বলছে শেখ হাসিনার এক্সট্রাডিশন চায় এবং সে অনুযায়ী পররাষ্ট্র উপদেষ্টা এ বিষয়ে কথা বলেছেন উল্লেখ করে প্রেস সচিব বলেন, তিনি আশা করেন শেখ হাসিনার এক্সট্রাডিশন হবে, সেটা আগে বা পরে হোক, শেখ হাসিনা বিচারের সম্মুখীন হবেন। শেখ হাসিনার অপরাধগুলো ভয়াবহ বলে অভিযোগ করেছেন প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, গত পনেরো বছরে যে ধরনের অপরাধগুলো হয়েছে বাংলাদেশে সেটা তো চিন্তা করা যায় না। প্রায় সাড়ে তিন হাজার গুমের ঘটনা হয়েছে, বিচার বহির্ভূত খুন হয়েছে কয়েক হাজার, জুলাই আগস্টে মারা গেছে প্রায় পনেরোশো। তারপর শাপলা চত্বর হত্যাকাণ্ড, দেলাওয়ার হোসাইন সাঈদীর মৃত্যুর পর বড় একটা হত্যাকাণ্ড রয়েছে। বিএনপি পঞ্চাশ থেকে ষাট লাখের বিরুদ্ধে সহিংসতার মামলা দেওয়া হয়েছে, প্রায় সব মামলাই ভুয়া মামলা দেওয়া হয়েছে, মানে তাদের অধিকার কেড়ে নেওয়া। দেখা গেছে তাদের ছেলে মেয়েরা বিসিএস পরীক্ষা দিতে পারছেন না। সে সময় মানবাধিকারের ভয়াবহ লঙ্ঘনের ঘটনা ঘটছে যা আঁতকে ওঠার মতো। যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টি মন্ত্রী টিউলিপ সিদ্দিক নিজে ও তার পরিবারের সদস্যদের অর্থ আত্মসাতের অভিযোগের বিষয়ে তার সাক্ষাৎকার নিয়েছেন দেশটির মন্ত্রিপরিষদ অফিসের কর্মকর্তারা। টিউলিপ সিদ্দিক যুক্তরাষ্ট্রের সিটি মন্ত্রী। একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ সংক্রান্ত চুক্তির মাধ্যমে টিউলিপ সিদ্দিক ও তার পরিবারের চার সদস্য চার বিলিয়ন পাউন্ড আত্মসাৎ করছেন এমন অভিযোগের বিষয়ে বাংলাদেশে অনুসন্ধান চলছে। এদিকে এ বিষয়ে জানাজানি হয় যে অভিযোগের বিষয়ে যুক্তরাষ্ট্রের মন্ত্রিপরিষদ অফিসের শুদ্ধতা ও নীতি সংক্রান্ত দল টিউলিপ সিদ্দিককে প্রশ্ন করছেন। টিউলিপ সিদ্দিককে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তারা জিজ্ঞাসাবাদ করতে পারেন। এ বিষয়ে প্রকাশ হওয়ার পর তাকে যুক্তরাজ্যের মন্ত্রিপরিষদ অফিসের কর্মকর্তারা প্রশ্ন করলেন। টিউলিপ সিদ্দিক তার মা শেখ রেহানা ও খালা শেখ হাসিনার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে অনুসন্ধান শুরু করেছে। শেখ হাসিনা বাংলাদেশের প্রধান সাবেক প্রধানমন্ত্রী। তিনি পনেরো বছর প্রধানমন্ত্রী পদে থাকার পর গত আগস্টে ক্ষমতাচ্যুত হন। বাংলাদেশের হাইকোর্ট অভিযোগ অনুসন্ধানের জন্য দুদককে নির্দেশ দেন। টিউলিপ সিদ্দিক ও তার পরিবারের সদস্যরা ভুয়া কোম্পানি মালয়েশিয়ার একাধিক ব্যাংক হিসাবের মাধ্যমে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প থেকে চার বিলিয়ন পাউন্ড যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রে পাচার করেছে বলে অভিযোগের উপর শুনানি দিয়ে হাইকোর্ট এই আদেশ দেন। অভিযোগ সামনে আসার পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার তার মন্ত্রিসভার সদস্য টিউলিপ সিদ্দিকের পাশে দাঁড়িয়েছেন। সম্প্রতি বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর দপ্তর দশ নম্বর ডাউনিং স্ট্রিট বলছে, টিউলিপ সিদ্দিকের উপর প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের আস্থা রয়েছে। টিউলিপ সিদ্দিক তার দায়িত্ব চালিয়ে যাবেন। দ্য টেলিগ্রাফের প্রতিবেদনে বলা হয়, অর্থ আত্মসাতের সম্পৃক্ততার অভিযোগ অস্বীকার করেছেন টিউলিপ সিদ্দিক। তিনি বলছেন, অভিযোগের ব্যাপারে এখন পর্যন্ত কোনো কর্তৃপক্ষ তার সঙ্গে যোগাযোগ করেনি। যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির কর্মকর্তারা এসব অভিযোগকে মিথ্যা বলে বর্ণনা করেছেন। তারা বলছেন, শেখ হাসিনার বিরোধীরা রাজনৈতিক কারণে এসব অভিযোগ এনেছেন।
যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম মেইল অন সানডে জানিয়েছে, টিউলিপ সিদ্দিক ও অন্যদের সঙ্গে সম্পর্কিত তথ্যগত প্রমাণ সংগ্রহ করেছেন পাঁচজন তদন্ত কর্মকর্তা। এ বিষয়ে টিউলিপ সিদ্দিক সহ অন্যদের বক্তব্য জানানোর জন্য তদন্তকারীরা আগামী কয়েক সপ্তাহের মধ্যে তাদের চিঠি দিতে পারেন। পত্রিকাটি বলছে, দুদক বাংলাদেশের রাজধানী ঢাকায় অবস্থিত যুক্তরাজ্যের হাই কমিশনের মাধ্যমে টিউলিপ সিদ্দিককে চিঠি পাঠাবে। নাম প্রকাশ না করা কর্মকর্তারা পত্রিকাটিকে বলছেন, অভিযোগের বিষয়ে ওইসব ব্যক্তির বক্তব্য পেলে তদন্ত কর্মকর্তারা বিষয়টি মূল্যায়ন করবেন যে তাদের বিরুদ্ধে প্রাথমিক তথ্য বিবরণী দায়ের করবেন কিনা। এফআইআর হলে টিউলিপ সিদ্দিক একজন সম্ভাব্য সন্দেহভাজন আসামি হবেন, আর এতে বাংলাদেশি পুলিশ তাকে গ্রেপ্তারের ক্ষমতা পাবে। দুদকের এক কর্মকর্তা বলেন, তদন্ত অনুসন্ধান পর্যায়ে রয়েছে। তদন্ত শেষ হলে আমরা সবাইকে চিঠি পাঠাবো। জবাব দেওয়ার জন্য তাকে টিউলিপ সিদ্দিক ডাকা হবে। দুদকের মহাপরিচালক আক্তার হোসেন বলছেন, তারা যে চিঠি পাঠাবেন তা টিউলিপ সিদ্দিক ও তার পরিবারের সদস্যদের আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেবে। মন্ত্রী হিসেবে টিউলিপ সিদ্দিকের যেসব দায়িত্ব রয়েছে তার মধ্যে আছে যুক্তরাজ্যের আর্থিক খাতে দুর্নীতি জালিয়াতি বন্ধ করা। তিনি যদি বাংলাদেশের তদন্ত কর্মকর্তাদের সহযোগিতা না করেন তাহলে তা বাংলাদেশের কর্তৃপক্ষকে যুক্তরাষ্ট্র সরকারের দেওয়া সাম্প্রতিক প্রতিশ্রুতিতে ক্ষুণ্ণ করবে। কারণ শেখ হাসিনার সরকারের কর্মকর্তাদের চুরি করা বিপুল অর্থ পুনরুদ্ধার সহায়তার ব্যাপারে সম্প্রতি বাংলাদেশের কর্তৃপক্ষকে প্রতিশ্রুতি দিয়েছে যুক্তরাজ্য। বাংলাদেশের দুর্নীতিবিরোধী তদন্তকে সমর্থন দিতে গত অক্টোবরে যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সির তদন্তকারীরা বাংলাদেশ সফর করেছিলেন। যুক্তরাজ্যের বিরোধী দল কনজারভেটিভ পার্টির এক সদস্য দেশটির পার্লামেন্টারি স্ট্যান্ডার্ড কমিশনকে চিঠি লিখে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে ওঠা অভিযোগের বিষয়ে তদন্ত শুরু করার দাবি জানিয়েছেন। জামায়াতে ইসলামী বাংলাদেশের আমির শফিকুর রহমান বলেছেন, জামায়াত ক্ষমতায় গেলে চাঁদাবাজ ও দুর্নীতিমুক্ত দেশ গড়া হবে। দেশে দখলবাজি চাঁদাবাজি চলবে না। দখলবাজ চাঁদাবাজ মুক্ত দেশ গড়তে নেতাকর্মীদের ত্যাগ স্বীকার করতে হবে। এদিকে গাইবান্ধা ইসলামিয়া উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত জামায়াতের কর্মী সম্মেলনে শফিকুর রহমান একথা বলেন। জামায়াতে ইসলামী গাইবান্ধা জেলা শাখা এ সম্মেলনের আয়োজন করে। সম্মেলনের সভাপতিত্ব করেন জেলা জামায়াতে আমির মোহাম্মদ আব্দুল করিম।